এই বইটি এই সময় বার করার যথেষ্ট গুরুত্ব প্রয়োজন মনে করেছি। অনন্তর আমার আমাদের সবার একটি পত্রিকা, এলজিবিটি পত্রিকা, এটি আমি সম্পাদনা করেছি এবং তার যথেষ্ট রাজনৈতিক গুরুত্ব আছে, কারণ এমন একটি সময়, অতি দুঃসময়, যে সময় আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকায় ট্রাম্প কি ভয়ঙ্কর একটি স্বৈরাচারী এবং যৌন মৌলবাদী, তার নীতি নির্ধারণ, এলজিবিটি বিলোপকারী যে বিভিন্ন নীতি নির্ধারণ তিনি করছেন এবং যার প্রকোপ আগামী দিনে সারা বিশ্বে পড়তে পারে।
কলকাতা বইমেলায় প্রকাশ পেল অনন্তর নামের এক পত্রিকা। আর Janata Speaks সাক্ষী রইল এই অন্যরকম বই প্রকাশের। অন্যরকম তার কারণ বাংলার বুকে এই প্রথমবার প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষদের নিয়ে তাদের জন্য এই ম্যাগাজিন প্রকাশ পেল।
যে পত্রিকাটি প্রকাশ হলো অনুরাগ মৈত্রীর সম্পাদনায়, সেই পত্রিকাটি সম্ভবত বাংলার প্রথম পত্রিকা যেটা কোনো সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থার অনুদানের বাইরে বেরিয়ে।
শুধু এটুকুই নয়, এই ম্যাগাজিন কোনো রাজনৈতিক দলের ফান্ডেড নয়, কোনো ধনী সংস্থার ফান্ডেড নয়। এই ম্যাগাজিন সম্পাদিকার কথায় প্রথম এমন একটি পরিসর তৈরি করবে যা প্রান্তকায়িত লিঙ্গ যৌনতার মানুষদের হয়ে কথা বলবে, তাদের কথা বলবার স্পেস তৈরি করে দেবে।
আপনার কি মনে হয় এই পত্রিকার প্রয়োজনীয়তা কতটা ছিল?
প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের কথা যত বেশি তারা নিজেরা বলবেন, সেই পার্সপেক্টিভটা আমাদের জন্য জরুরি। আমরা যারা এই এই লিঙ্গ যৌনতার যে স্পেকট্রাম তার বাইরে অবস্থান করছি, তাদের জন্যে তাদের পার্সপেক্টিভ থেকে বোঝা খুব জরুরি, অন্য কেউ তাদের হয়ে বলছেন তার থেকে। এবং সেই ইনিশিয়েটিভটা মানে সেটার অর্থনৈতিকভাবে সেটা যদি মানে স্বাবলম্বী হয়, কোনো রাজনৈতিক দল বা এনজিওর দ্বারা যদি অর্থনৈতিকভাবে তারা মদত পুষ্ট না হয়, তার সুবিধা হচ্ছে এই যে বিভিন্ন ক্ষুদ্র স্বার্থগুলোর দ্বারা সেটা পরিচালিত হওয়ার সম্ভাবনা কম থাকে। সেখানে আমরা এক্সপেক্ট করতে পারি যে পিওরলি আমরা তাদের লিঙ্গের জন্যে, তাদের যৌনতার মানুষের জন্যে তাদের যে মনের ভাব সেটা তারা কোনো রকমের ইনহিবিশন ছাড়া, কোনো ধরনের রাজনৈতিক ইনহিবিশন ছাড়া বা কোনো ধরনের সোশ্যাল ইনহিবিশন ছাড়া বা কোনো ধরনের কর্পোরেটের দ্বারা, কর্পোরেটের চোখ রাঙানির দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে স্বাধীনভাবে বলতে পারবেন, এটা আমরা এক্সপেক্ট করতে পারি।
যে নামটি অনন্তর, এটি শীর্ষ বসু দিয়েছে এবং এর যে প্রচ্ছদটি, সেই প্রচ্ছদটি আমার বহুদিনের সাথী, ভীষণ প্রিয় একজন মানুষ শিবাঙ্গী করেছে।
একটা সংগঠন ছাড়াও মানুষ যে কাজ করতে পারে, অনুরাগ মৈত্রী কিন্তু নিদর্শন দেখিয়ে দিয়েছে। এই পত্রিকা আমারও একটা ছোট কাহিনী আছে এবং দেখলাম আমার মতো প্রত্যেক রাজ্যের প্রত্যেকটা অ্যাক্টিভিস্টদের কাহিনী আছে এবং কিছু কিছু একাডেমিকেরও কাহিনী আছে। আজকে এই কমিউনিটি মানুষের সঙ্গে আমি নয় জেলার মধ্যেই খালি আটকে থাকি, আজকে এই বইয়ের মধ্যে কিন্তু বিভিন্ন জেলার অনেকের কাহিনী শুনতে পাবো।
আমরা তো দেখতে পাই যে যে কোনো জেন্ডার সেক্সুয়ালিটির প্রশ্নে যখন এই মানুষরা তাদের কথা বলতে চান, তা কর্মক্ষেত্রে হতে পারে, তা তাদের আর্টিস্টিক কালচারাল এক্সপ্রেশনের ক্ষেত্রে হতে পারে, তাদের চয়েস তারা যেভাবে এক্সপ্রেস করেন সমাজে সেটাতে হতে পারে, তাদেরকে একভাবে কম্পার্টমেন্টালাইজ করা হয়। তাদেরকে দেখা যায় যে আচ্ছা, একটা মাইনরিটি কমিউনিটি অ্যাজ if তাদের কথা বলছেন এবং শোনার দায় যেন বা একটু কম এবং শুনে নিলেই হবে, তার ব্যাপারে কিছু করতে হবে এমনটা, এমন উদ্যোগ সমাজের মানুষের মধ্যে, আমার তোমার মধ্যেও কতটা আছে, এটা একটা প্রশ্নের মুখে আজ অব্দি দাঁড়িয়ে আছি।
যখনই আমরা কোনো ফান্ডিং, পেছন থেকে কোনো পিঠে হাত রাখার রিসোর্স কাজে লাগাই, তখনই আমাদের তার দ্বারা প্রভাবিত হতে হয়। যে কোনো সেটা রাজনৈতিক দল বা ফান্ডিং যাই হোক না কেন, সেইটা কোনোভাবে আমার রাজনীতিকে প্রভাবিত করে। তাই ফান্ডিংয়ের বাইরে দাঁড়িয়ে যদি একটা পত্রিকা এভাবে আত্মপ্রকাশ করে, তার নিজের কোমরের জোরে দাঁড়িয়ে চলতে পারে, তাহলে অবশ্যই সে অনেক বেশি করে তার নিজের মেরুদণ্ড সোজা রেখে কথা বলতে পারে।
তারপর এলজিবিটি মানুষের যে কথা, এই যে ওরা মোদের মুখের ভাষা কেড়ে নিতে চায়, কথায় কথায় শিকল পরায় মোদের হাতে পায়, আমাদের কথা, এই যে কালচার অফ সাইলেন্স, আমাদেরকে জোর করে বাধ্য করা হয় আমাদের কণ্ঠরোধ করে দিতে। মেইনস্ট্রিম মিডিয়া বা মেইনস্ট্রিম প্রিন্ট ইলেকট্রনিক্স, সেখানে প্রায় আমাদের লেখাগুলো অবহেলিত, আমাদের কথা, আমাদের ভাষা আমাদের জোর করে কোণঠাসা করা হয়, আমাদের কথা শোনা হয় না, বলা হয় না, সুযোগ দেওয়া হয় না। ফলে এলজিবিটি মানুষের জন্য একজন রূপান্তরকামী মানুষ হিসেবে দীর্ঘদিন ধরে মানুষজন, আমার কমিউনিটির মানুষজন আমায় রিচ আউট করেছে। আমি নিজে এই গুরুত্ব আমার লিভড এক্সপিরিয়েন্স দিয়ে, আমার কাজের মধ্যে দিয়ে আমি উপলব্ধি করেছি। এবং এই পত্রিকায় বিভিন্ন সেকশন থেকে আছে, এলজিবিটি যিনি হিজড়া পেশায় আছেন তার কথাও তিনি তিনি লিখছেন, যিনি গবেষক তিনিও লিখছেন, যিনি রিসার্চ স্কলার তিনিও লিখছেন, যিনি কবি তিনিও লিখছেন। বিভিন্ন সেকশন থেকে মার্জিনালাইজ অবদমিত এলজিবিটি মানুষ তাদের কথা বলেছেন।
সম্পাদিকা আমাদের বলেছেন, ভবিষ্যতে এই পত্রিকাকে শুধুমাত্র প্রান্তকায়িত লিঙ্গ যৌনতার মানুষদের মধ্যে তিনি আটকে রাখতে চান না। তিনি চান সমাজে প্রত্যেকটি বৈষম্য এক জায়গায় মিলিত হোক এবং তবেই সম সমাজের দিকে এগোনো যাবে। তিনি মনে করছেন এই পথেই লিঙ্গ যৌনতার মানুষরাও প্রকৃত মুক্তির খোঁজ পাবে। আপনার কি মনে হয়?
আমাদের লক্ষ্যটা তো আলাদা আলাদা হয়ে থাকা নয়, আমাদের লক্ষ্যটা হচ্ছে একটা সম সমাজ যেখানে সবাই একই রকম মর্যাদা পায়। তো শুধুমাত্র প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষরা লিখলেন, তারপরে সেটা যদি পড়েন শুধুমাত্র তাদের কমিউনিটির লোকেরাই, তাহলে তো সেই উদ্দেশ্যটা সাধিত হচ্ছে না। সম্ভবত মানে কোনো একটা আগামী আমরা এরকম দেখতে পাবো যখন হয়তো এরকম আলাদা পত্রিকাটার প্রয়োজন থাকবে না, মেয়েদের আলাদা পত্রিকা, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের আলাদা পত্রিকা, কিন্তু যতদিন না সেটা হয় ততদিন পর্যন্ত তো এর প্রয়োজনীয়তা আছে।
এই যে সমাজটা, যে সমাজটায় ধর্মের নামে, আইডেন্টিটির নামে, জেন্ডার সেক্সুয়ালিটির নামে, এথনিসিটির নামে, ন্যাশনালিটির নামে এবং এবং নানা কিছুর নামে মার্জিনালাইজেশন হতে হতে যায় এবং এই সোসাইটিটা, এই সমাজটা সেই সেইভাবেই চলতে থাকে।
বাড়িয়ে দিয়েছেন অ্যাম্বুলেন্স ও বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা। আমাদের এই বছরের health partner Peerless Hospitex Hospital and
এই সমাজকে সমসমাজের দিকে যদি জার্নি করতে হয়, তাতে ডেফিনেটলি সব ধরনের মার্জিনালাইজেশনের উপরে আমাদেরকে যেতে হবে।
যে কোনো অধিকারের আন্দোলন, অবদমনের বিরুদ্ধে আন্দোলন, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে আন্দোলন, পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন, মনুবাদের বিরুদ্ধে আন্দোলন আমাদের এক। আমাদের নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে নৃশংস ঘটনার প্রতিবাদে যে আন্দোলন, একই মুখে একই পথে। তাই আমরা এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই।
অধিকার আন্দোলনের সঙ্গে আমি যুক্ত, ঠিক ওই অপর যারা, সেই অপরদের একটা আন্দোলনে আমিও যুক্ত সক্রিয়ভাবে প্রায় চোদ্দ পনেরো বছর। সেই সূত্রে প্রত্যেকটা অধিকার আন্দোলনের সঙ্গে একসঙ্গে মিলে আন্দোলন করাটাই যেন আমাদের একটা দায়বদ্ধতা।
আমি এভাবে দেখছি যে এখানে আমি অনেক বেশি শুনতে পাবো, অনেক বেশি পাঠক এবং শ্রোতা হিসেবে এই পত্রিকার সঙ্গে থাকতে আমি স্বচ্ছন্দ বোধ করবো। যদিও এই পত্রিকাতে আমিও লিখেছি মৈত্রেয়ীর অনুরোধে, ভবিষ্যতেও হয়তো লিখবো, কিন্তু সেই লেখাটা থেকেও আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মৈত্রেয়ী বা অন্যরা কি লিখছেন সেটা পড়া এবং শোনা তাদের কথা।
আসল কথাটা হলো যে বিষয়টা কখনোই এটা পুরুষ মহিলা বা প্রান্তিক লিঙ্গ এরকম কিছু নয়। বিষয়টা সমস্ত মানুষকে, তাদেরকে যদি একজনের সমস্যাটা মানেই হচ্ছে যে সমাজের সমস্যা, এটা নির্দিষ্ট কোনো লিঙ্গের সমস্যা নয়। এভাবে যদি আমরা এটা ভাবতে পারি তাহলেই আমরা এর থেকে উত্তরণের জায়গাটাকে খুঁজে পাবো। না হলে তো বিচ্ছিন্নভাবে থেকে আসলে আসল রোগটা আমাদের সমাজের মধ্যে রয়েছে, যে সমাজের যে রোগ সেইটাকে চিহ্নিত করে তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং স্বাভাবিকভাবেই সমস্ত লিঙ্গ যদি লড়াই না করে তাহলে সেই আন্দোলনে জয় আসা সম্ভব।
দীর্ঘ কয়েক মাস ধরে যে রাতদখল আন্দোলন চলছিল, সেই আন্দোলনে বহু সংখ্যক মহিলাদের পাশাপাশি ভারতের ইতিহাসেই প্রথমবার প্রান্তকায়িত লিঙ্গ যৌনতার মানুষরা তাদের আত্মপরিচয়কে সামনে রেখে সগর্বে অংশগ্রহণ করেছিলেন। সেই অংশগ্রহণের ধারাবাহিকতাতেই এই পত্রিকা, এমনটাই বলছেন সম্পাদিকা।
অনেকগুলো মুখ খুলে দিয়েছে এই আন্দোলনটা, অনেকগুলো স্রোতকে ধারণ করে। তা বিভিন্ন রকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি, বিভিন্ন রকম ধর্ষণের সংস্কৃতি, এগুলোর বিরুদ্ধে কথা বলার অনেক স্বরকে একসাথে মিলিয়ে দিয়েছে। যে কোনো ধরনের প্রান্তিকতা সেখানে স্থান পেয়েছে।
এখন কিন্তু বিভিন্ন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে নানা জায়গায় আমরা দেখছি এই ধরনের মানুষরা আসছেন, কাজ করছেন।
এতদিন পর্যন্ত প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের আন্দোলন তাদের আন্দোলন ছিল, সেখানে সেই আন্দোলন তাদের দাবি দাওয়া নিয়েছিল এবং সেটা তারা লিড করতেন, কিন্তু বা একটা প্রাইড ওয়ার্ক, সেইগুলো বাদ দিয়ে প্রথমবার দেখা গেল যে মেয়ে এবং প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের একটা কমন প্ল্যাটফর্ম গড়ে উঠছে এবং সাধারণ মেয়েরা আর সাধারণ প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষেরা তাদের মধ্যে যে আদান প্রদান সেটার কথা বলছি না, সাধারণ মেয়েরা এবং সাধারণ প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের মধ্যে একটা আদান প্রদান এর একটা পথ খুলে দিয়েছে রাতদখল।
আমাদের সমাজে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, মানুষের দুঃখ যন্ত্রণা, নারীদের ওপরে তাদের অধিকার হরণের প্রচেষ্টা, তাদের অধিকার না দেওয়া এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের যে কষ্ট, সেই সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা চোদ্দ তারিখ রাত্রে মানুষ রাস্তায় উপড়ে ফেলেছিলেন এবং সেদিন তারা সবাই বেরিয়ে এসেছিলেন।
আমি সবসময় মনে করি যে হ্যাঁ, ডেফিনেটলি আমি একজন ব্যক্তি হিসেবে আমার কথা নিশ্চয়ই আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা পৌঁছে দিচ্ছি, কিন্তু আমরা তো জানি যে মানে পার্সোনাল সেটা is also political. আমি আমার একার কথা বলছি, আমি শিওর এটা আরো দশজন মানুষ মনে করবেন যে এটা তো আমারও কথা, এটা তো আমিও ফেস করেছি, আমার তো মনে হয় এগুলো আমিও ফিল করি, একই রকম কথা।
আমি রাতদখল আন্দোলনকে উইটনেস করতে পেরেছি আমার জীবনে, সেটা একটা বড় আমার কাছে শেখা। এবং বিভিন্ন আন্দোলন থেকে যেভাবে শিখেছি, এই আন্দোলনও আমাকে নানা কিছু শিখিয়েছে। তো রাতদখলের আন্দোলন যেটা সবচেয়ে বড় জিনিস শিখিয়েছে তা হলো জেন্ডার সেক্সুয়ালিটির কোয়েশ্চেনকে সে সমাজের মুখে হাজির করেছে, এবং এই জেন্ডার সেক্সুয়ালিটির প্রশ্ন শুধু নারীদের প্রশ্ন নয়। সুতরাং এই নারীদের প্রশ্ন অর্থাৎ ফেমিনিস্ট কোয়েশ্চেন থেকে যে এটা সর্বত্র জেন্ডার সেক্সুয়ালিটির স্পেকট্রাম, জেন্ডার ফ্লুইডিটির কোয়েশ্চেন, এবং সেটাকে আমরা সমাজ হিসেবে কতটা অ্যাড্রেস করতে পারছি, সেখানে মানুষদের সুরক্ষা, সেখানের মানুষদের চাওয়া পাওয়া, সেই মানুষদের এক্সচেঞ্জ এক্সপ্রেশনের জায়গা তৈরি করা সমাজে, সেইটা কতদূর আমরা সমাজ হিসেবে করতে পারছি, সেই প্রশ্নে সেই প্রশ্ন রাতদখল এনেছে। সুতরাং রিক্লেম the night খুব কম সময়ের মধ্যে উইমেন কোয়েশ্চেন থেকে women and trans people, queer পিপলদের question হিসেবে আমাদের কাছে সামনে এসেছে।
প্রান্তিক প্রান্তিক করে করে আমরা একদম প্রান্তিক হওয়ার থেকে আমরা সমাজের থেকে আমাদের মতনই পিছিয়ে পড়া মানুষরা, যেমন আছে আমি, আমার যে পার্টনার সে মুসলিম, তো সেই ক্ষেত্রেও আমার অনেক সময় অনেক টানা শুনতে হয়েছে। সেই জায়গা থেকে যে হচ্ছে আমাদের মানুষের মানসিকতা, সেই সব মানুষের আসল মুখের চেহারাগুলো, সেগুলো যদি এই সব বইয়ে ফুটে আসে, ভবিষ্যৎ আরো সুন্দর হবে, এই আশাই করছি।
শহরাঞ্চলে বড় হয়ে ওঠা এবং সচ্ছল, আর্থিকভাবে সচ্ছল একজন মানুষ হিসেবে আমি এমন অনেকগুলো কথা বলতে পারি, এমন অনেকগুলো রিস্ক নিতে পারি, যেগুলো আমার মতো আরো অনেক মানুষ সেই কথাগুলো হয়তো বলতে পারেন। তাদের হয়ে, তাদের হয়ে যেমন আবার আমার নিজের হয়েও, আমি কারোর ভয়েস আমি এখানে কোঅপ্ট করবার কথা বলছি না, কিন্তু আমি যদি এতটুকু আমার কজটাকে, আমাদের কজটাকে যদি মনে করি যে আমি আরো একটু যদি একটা ছোট্ট আর একটা প্রদীপের শিখা যদি আরেকটু উস্কে দেবার কাজটুকু একটু করতে পারি, সেটা আমি মনে করবো আমার বড় সার্থকতা। এবং একজন দৃষ্টি প্রতিবন্ধী কুইয়ার মানুষ হিসেবে আমি বাংলা ভাষায় আমাদের এই যে একটা ডাবল মার্জিনালাইজেশন, মাল্টিপল মার্জিনালাইজেশন, এর কথা আমি কখনো পাইনি। তাই আমার মনে হয়েছে যে একজন দৃষ্টি প্রতিবন্ধী কুইয়ার মানুষ হিসেবে আমি আমার কণ্ঠ আমার ভাষায়, বাংলা ভাষায় আমি তুলে ধরব।
রাজনৈতিক দলের ব্যাকআপ ছাড়া, কোনো ধনী সংস্থার ব্যাকআপ ছাড়া, শুধুমাত্র সাধারণ মানুষের ভালোবাসা, ভরসা এবং সাহায্যের ওপর দাঁড়িয়ে এই ম্যাগাজিন কতদিন চলবে?
সেই রাজনীতি মানে কিন্তু কোনো দলীয় সংসদীয় রাজনীতি নয়। আমরা যে এইখানে মাঠে দাঁড়িয়ে কথা বলছি, চারপাশে পুলিশ ঘুরছে, সব জায়গাতেই তো রাজনীতি।
জীবন বোধ, জীবন থেকে কি সুধা নির্যাস পেলাম, সেটাই তো সবচেয়ে বড়। এই যে তুমি আমি বাইনারি, যে কতটা লিঙ্গ বৈষম্যের আন্দোলনটা এলজিবিটির আন্দোলন আর কতটা একটি রাজনৈতিক সামাজিক আন্দোলন, সেটি এই পত্রিকার মূল বক্তব্য যে বিভিন্ন এলজিবিটি মানুষের কথা এবং তারা শুধুমাত্র লিঙ্গ বৈষম্যের শিকার হন না, তাদের বৈষম্যের যে বহুমাত্রিকতা সেটাও এই বইয়ের মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে, পাঠকদের কাছে তুলে ধরবো।
সত্যি কথা বলতে মনের ইচ্ছা দরকার। আমারও একটা ছোট সংগঠন আছে নতুন, ঐক্য ট্রাস্ট বলে। আমাদের মাথার উপর অর্থ না থাকুক, কিন্তু কাজের ইচ্ছা আছে।
সাধারণ মানুষরা যেমন এই পত্রিকাকে তাদের ভালোবাসায়, তাদের সাপোর্টে এগিয়ে নিয়ে যাবে, আগামী দিনে এই পত্রিকার মানুষদেরও সমাজের মধ্যে তাদের কথা বলে যাওয়ার আরও নানান মাধ্যম ভাবতে হবে। এবং উল্টো দিকে সমাজের একটা বড় দায়িত্ব হচ্ছে এই মানুষদের কথা শোনার প্র্যাকটিস করা, ভাব তাদের কথাগুলো সত্যি শুনতে চাওয়া।
যে বেড়াগুলো আছে সেগুলো তো আমাদের মাথায় আছে, মূল স্রোত আর মার্জিন, তো এই বেড়াগুলো ভাঙার দরকার, তাই বেড়াগুলো ডিঙোতে হবে।
লড়াইয়ের ময়দানে ওনাদের সঙ্গে পরিচয়, স্বাভাবিকভাবেই এই বন্ধনটা অনেক সুদৃঢ়, এই বন্ধন সামনে এগিয়ে নিয়ে যাবে।
যে একটা লড়াই হলে আরেকটা লড়াইয়ের সূচনা দেখিয়ে দেয়, তো ওই লড়াইটার সঙ্গে সঙ্গে আরো কত সূচনা দেখিয়ে দিয়েছে, ভবিষ্যতে লড়তে হবে।
শিরদাঁড়া সোজা করে যাদের শিরদাঁড়া বিক্রি হয়নি সেই মানুষেরাই শেষ অবধি জয়লাভ করে, এটাই ইতিহাস।
Janata Speaks সাক্ষী থাকলো এরকম একটি ঐতিহাসিক দিনে, যেদিন বাংলার বুকে সত্যিই বঞ্চিত মানুষ যারা তাদের পরিচয় গোপন করে বাঁচতেন এতদিন, তারা তা সগর্বে সামনে আনতে পারবেন এবং তাদের নিজেদের যাপনের লড়াইয়ের তাদের কথা তুলে আনতে পারবেন এই অনন্তর পত্রিকার মাধ্যমে।
এবং শুধু এলজিবিটি মানুষের জীবনে দুঃখ বা only they are talk about their vagaries এমনটা নয়, তাদের জীবনে আনন্দ আছে, সুখ আছে। এত রাষ্ট্রীয় সন্ত্রাস, এত পারিবারিক সন্ত্রাসের মধ্যে দিয়েও তাদের আত্ম উদযাপন, ফল্গু, ধারার মতো বয়ে যায়, নদীর মতো প্রবাহিত হয় মন থেকে, হৃদয় থেকে জীবন পথ। আপনারা পড়ুন, এই আশা রাখি। এবং আগামী আটই ফেব্রুয়ারি বিকেল চারটে এই লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের বাইরে একটি নাগরিক সাংস্কৃতিক জমায়েতের ডাক দিচ্ছি। ট্রাম্পের যে ফ্যাসিস্ট যৌন মৌলবাদী নীতি নির্ধারণ, এলজিবিটি বিলোপকারী যে আইন তিনি এনেছেন, তার বিরুদ্ধে গান, স্লোগান, কবিতা, পোস্টার নিয়ে আমরা হাজির থাকবো। আপনারাও আসুন এবং এই পত্রিকা আপনারা পড়ুন এবং আমরা একসাথে জানি একটি ভালোবাসার সামনের পৃথিবী গড়তে পারি। নমস্কার।
লাল মাটি শালবন হামদার, এই মাটি হামদার গর্ব, মায়ের চোখের জল ঘুচাবই, টাঙ্গিটা শক্ত করে ধরব। শান্তির শালবনে যুদ্ধ, শান্তির ঘরে ঘরে হামলা, যে ছেলেটা মাটি কাটে জমিনে, তার ঘেরে চেপে গেল মামলা। কার ঘর পুড়ে খাক আগুনে, ভেঙে গেল কার বুক পাজরা, কার বাপ সাত দিন লাপাতা, কার বেটা গুলি খায় ঝাঁঝরা। ভুখার আগুন পেটে জ্বলছে, জ্বর জ্বালা শরীরেই জব্দ, পুটুসির ঝোপে কাটে রাত ভর, রাত ভর বুলেটের শব্দ, বারুদের কড়া কড়া গন্ধ কেড়ে লিছে হামদার নিঃশ্বাস, মহুলের মিঠে মিঠে গন্ধে বাঁচে থাকে হামদার বিশ্বাস। ধরমের জম বটে দাদারা, এই দাদা শক্তের ভক্ত, গুলি চোখে দেখে নাই দেখছে, হুলুঙে বইছে কত রক্ত। আমদের মা বটে জঙ্গল, কুরচিতে দিব মাকে সেজে, যেই রাজা ভাত জল দিল নাই, সেই রাজা কোন দেশি রাজা? কেমন বাপের বেটা হইস তো, বুকটায় ধরে রাখ হিম্মত, তোরা না বাঁচালে কেটে বাঁচাবে হামদের মামাটির ইজ্জত। ঝোপ ঝাড়ে লুকাবার দিন লয়, বুক বাঁধে হাতে হাত ধরব, না খায় মরার চেয়ে ভালো হ্যাঁ ফের লয় গুলি খায় মরব। আসবে সুখের দিন আসবে, হামদের মতো করে বাঁচব, চাঁদনি রাতের দিন আসবে, মাদলের তালে বলে লাচব, মাদলের তালে বলে লাচব। চল মিছিল চল মিছিল, উড়ছে বন চলছে মন, নাই লিব এই জীবন ছাড় বিভেদ, চল মিছিল চল মিছিল চল মিছিল।